দ্বিতীয় বিট নিয়ে আসো। দেখবেন প্রত্যেকটা বিট আলাদা হবে, ক্যামেরা অন্যদিকে হবে। দাদা লাভ মারা যেন পড়ে না যায়। সাইজ একটা ফেলা।
বেশি আছে, বেশি না, পাঁচ কিলো আছে।
বেশি হয়ে যাবে।
মাসে ও গরম।
দেখি দেখি
তৃতীয় বিট নিয়ে আসেন।
সব পাঁচ কিলো সাইজ।
এটা বড় আছে।
কত কিলো দাদা এটা?
এটা পাঁচ কিলো দাদা।
ফেলাও। কলাইবাড়ি গোরাহার পুকুরে দেখতে পাচ্ছেন আজকে সাড়ে তিন কিলো থেকে সাড়ে পাঁচ কিলো পর্যন্ত মাছ ছাড়া হচ্ছে, কাতল মাছ শুধু। সবাই এখানে উপস্থিত আছেন, আরও লোক আছে এখানে, পাশে লোক আছে।
আনো আনো।
ইংরাজি দুই তারিখ মঙ্গলবার কলাইবাড়ি গোরাহার পুকুরে আবারও মাছ ছাড়া হচ্ছে। এর আগে মাছ ছেড়েছিলাম সত্তর পিস ছাব্বিশ তারিখে। এই যে কলাইবাড়ি গোরাহার পুকুরে আজকে আবার মাছ ছাড়া হচ্ছে। দেখেন মাছের সাইজ দেখেন, নিয়ে আসেন মাছ। আপনারা মাগর মাছের সাইজ দেখে আপনারাও খুশি হয়ে যাবেন, আর আমি পাগল হয়ে যাব। উপরে আসতে একটা মাছ যেন জাম না মারে, টাইম যেন লাগে লাগুক। হ্যাঁ হুম ছাড়ো, দেখাও দাদা।
খামচি ছাড় দে। সাইজ ভালো হবে।
হ্যাঁ সাইজ দেখাও, কাতলের সাইজ দেখেন। হ্যালো,
পাঁচ কিলো।
প্রত্যেকটা সাইজ আমার সাড়ে তিন কিলো থেকে স্টার্ট পাঁচ কিলো পর্যন্ত। হ্যালো, আগে নিয়ে এরপর ইয়েটা ঝাঁটা আসে, সামনে সামনে ওটা লাফে যেন না পালাই যায়। দেখেন সাইজ কাতলের। ফেলাও,
ছাড়ো ছাড়ো ছাড়ো।
প্রথম বিট হলো। হুম ফেলাও।
দাঁড়াবে না।
পানি করে সাত
হুম, ফেলাও।
দাঁড়াবো না
দেখতে পাচ্ছেন গোরাহার পুকুরে।
আর দিবে না এলাই
ইস সাইজ,
মাছটা আসতে ফেলিস, তখন থেকে না একেবারে পুরা লাগবে একবারে পানখানি যাই।
ইস কত কিলো রে,
ছ কিলো।
বাপ রে।
কি আর দিবে না হয়ে গেছে?
যাও না, যাও
কেন
এখন দেখে এরম দিবা থেকে হাতটা
মাছটা চোট খাবে না, জোরেতে গেলে খাল করে দেবো না, চোট খাবার ভয় মাছটা তুই আর দিবে না, খাল করে দেবো না।
খারাপ করে
ফেলাও।
চোট খাবার ভয় মাছটা, চোট খাবার ভয়, চোট খাবার ভয়। পঞ্চম পঞ্চম বিট, পঞ্চম বিট, পঞ্চম বিট, পঞ্চম বিট।
সব চার কিলো পাঁচ কিলো।
গোরাহার পুকুরে দেখতে পাচ্ছেন।
দেবে।
এই সাইজ ফেলাও। ওঠা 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 উঠে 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 ফেলা
কাতলা মাছ কিনা সত্যি করে দে।
ফেলাও।
বসিয়ে দেওয়া যাবে নাকি?
আ।